কত শখ ছিল নিশির সঙ্গে তোর বিয়ে দেবো আমি, তাহলে একটা এতিম চোর মেয়েকে বিয়ে করে নিয়ে আসলি, বোঝ এখন অবস্থা।
শেষ পর্যন্ত কি তাহলে কাজল নিশিকে বিয়ে করবে? এজন্যই কি কাজল তার বউকে বাড়ি থেকে বের করে দিয়েছে? বন্ধুরা, কি করতে চলেছে এতিম বউ চোর নাটকের 3 নাম্বার পর্বে? আর 3 নাম্বার পর্বে কবে আসবে? বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপলোড হয়ে গেছে এতিম বউ চোর নাটকের 2 নাম্বার পর্ব। আর এই 2 নাম্বার পর্বটি কিন্তু খুবই ধামাকাদার এবং ইমোশনাল হয়েছে। তো আপনারা 2 নাম্বার পর্বটি দেখার পরে আমাকে অনেকেই কমেন্ট করতেছেন যে এতিম বউ চোর নাটকের 3 নাম্বার পর্বটি কবে আসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে এতিম বউ চোর নাটকের 3 নাম্বার পর্বটি কবে আসবে আর 3 নাম্বার পর্বে কে কে অভিনয় করতে চলেছে, এই সমস্ত বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট আপডেট 2 মিনিটের ভিডিওতে। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে ধৈর্য সহকারে 2 মিনিট শুধু ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক ভালো রয়েছেন। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এতিম বউ চোর নাটকের 2 নাম্বার পর্বটি খুবই ধামাকাদার হয়েছে। আমরা কিন্তু এদিকে দেখতে পারি যে নিশিকে বিয়ে করার জন্য কিন্তু কাজল রাজি হয়ে যায়। তো শেষ পর্যন্ত নিশিকে কি কাজল বিয়ে করবে নাকি এতিম বউকে আবারও বাড়িতে নিয়ে আসবে ফিরে? তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে কাজল কি নিশিকে বিয়ে করবে? আপনাদের যদি মনে হয় যে কাজল নিশিকে বিয়ে করবে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনার যদি মনে হয় যে এতিম বউকে আবারও কাজল বাড়িতে ফিরে নিয়ে আসবে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো বন্ধুরা, এখন চলেন জেনে আসি 3 নাম্বার পর্বটি কবে আসবে। তবে বন্ধুরা, এতিম বউ নাটকের 3 নাম্বার পর্বটি কবে আসবে সেটা জানার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে ফেলুন। কেননা বন্ধুরা, আজকে থেকে কিন্তু আমাদের এই নতুন চ্যানেলে প্রত্যেকটি নাটকের আপডেট সবার আগে দেওয়া হবে। সো বন্ধুরা, ইতিমধ্যে জানা যায় যে এতিম বউ চোর নাটকের 3 নাম্বার পর্বটি আগামী সপ্তাহে নিয়ে আসা হবে। তো আশা করছি সকল কিছু বিস্তারিত বুঝতে পারছেন। সো দেখা হবে 3 নাম্বার পর্বে, সবাই ভালো থাকবেন।